জগন্নাথ দেবের রথযাত্রায় অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে থেকেই তৎপর হলো প্রশাসন। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের বিডিও অফিসে ব্লক এলাকার সমস্ত রথযাত্রা উৎসব কমিটি ও প্রশাসনিক অধিকর্তাদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক থেকে রথযাত্রার দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিয়েই পুলিশ প্রশাসনের তরফ থেকে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন বেলদা এসডিপিও রিপন বাউল, দাঁতন থানার ভারপ্রাপ্ত আধিকারিক তীর্থ সারথী হালদার সহ ব্লক এলাকার বিভিন্ন দপ্তরের আধিকারিক ও প্রতিনিধিরা। এই দিনের বৈঠক থেকে রথযাত্রার দিন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে রথযাত্রা উৎসব কমিটিগুলিকে নির্দিষ্ট পরামর্শ ও নির্দেশ দেওয়া হয়েছে।
হয় আপনার হাইটটা দেখে নিন কত থাকবে, ব্যবস্থা করে নিয়ে তবে সেখান থেকে কিন্তু রুট করবেন। রুটের কিন্তু এই আমরা অনুষ্ঠান করে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার ক্ষতি নেই, কিন্তু গেলে অবশ্যই যেন তার গার্জিয়ান সঙ্গে থাকে। বাচ্চাদেরকে একা নিজে দেখেছি সেই সমস্যাটা কিন্তু যথেষ্ট বড় সড়ো সমস্যা। সেখানে কিন্তু মানে অ্যাট এ টাইম ঠিক চারটে সাড়ে চারটের পর থেকে এত বেশি গাড়ির ভিড় বেড়ে যায় যে ওই ভিড়ের সময় ওইখানে ওই ট্রাফিক কন্ট্রোল করা খুব মুশকিল হয়। কেউ কাউকে মানতে চায় না, মানে পুলিশ থেকেও যেন মনে হয় ওখানে কোনো কিছু হচ্ছে না। তো সেই জন্য আপনাকে আগে থেকেই বলবো যে আপনি ওখানে ফোর্স যাদেরকেই রাখবেন, ট্রাফিক যারা ভালো করে সেরকম ছেলে, ট্রাফিকে ওখানে কোনো রকম পার্কিংটা না হতে দিলে আপনার আশা করি সমস্যা হবে না। কমিটিদেরকেও বলা হয়েছে, কমিটিও আশা করি হেল্প করবে, পুলিশ পর্যাপ্ত থাকবে। এইটা এক। দ্বিতীয় হচ্ছে যেগুলো হাইওয়েতে, যেমন বকুলতলা, ওখানেও কিন্তু খুব সেন্সিটিভ জায়গা, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই বকুলতলার জায়গাটাতেও আপনি রাখবেন। আর বোরাতে তুলনামূলক গাড়ি কম চলে এখন তো এই মুহূর্তে, যেহেতু রেস্ট্রিকশন চলছে, ওই জন্য বর্ষাতে বালি গাড়িও কেউ চলছে না, সাধারণ গাড়িই যাবে। তো ওখানেও মিনিমাম একটা ইয়ে রাখবেন যাতে গার্ডরেল বা ইয়ে দেওয়া যায়, মানে মেলা প্রাঙ্গণের আগে আর পরে। কারণ এখানে আপনাদের মেলা সাত দিন ধরে হয় বোরাতে, তাহলে
ওই রথের দিন হয় আবার আর উল্টো।
আর উল্টো রথের দিন দুই দিন, আর দুর্গাতে মেলা ওই রথের দিন আর উল্টো রথের দিন, বকুলতলাতেও তাই।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.